চলতি বছরের জুনে ১২ দিনের ইরান ইসরায়েল রক্তক্ষয়ী যুদ্ধের ৩.৫ মাস পর বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। সম্প্রতি ইরানের শীর্ষ এক কর্মকর্তা দাবি করেছিল, সেই যুদ্ধে ইরানের ছোড়া ব্যালিস্টিক মিসাইলের আঘাতে ইসরায়েলের ১৬ অভিজ্ঞ পাইলট প্রাণ হারিয়েছিলেন। তার এই দাবির পর শোরগোল পড়ে যায় আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে। এর মধ্যেই আবার নতুন বিস্ফোরক দাবি করে বসল অনুসন্ধানধর্মী সংবাদ মাধ্যম the Grayzone. সংবাদ মাধ্যমটির দাবি, ১২ দিনের সেই যুদ্ধে তেল আবিবে অবস্থিত যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের গোপন যৌথ সামরিক ঘাঁটিতে সরাসরি আঘাত হানে ইরানের শক্তিশালী ক্ষেপণাস্ত্র। এই দাবির পর সামরিক অঙ্গনে আবারও ঝড় তোলে ইরানের ব্যালিস্টিক মিসাইলের সক্ষমতা নিয়ে। সংস্থাটির প্রকাশিত অনুসন্ধান প্রতিবেদনে বলা হয়েছে, সাইট ৮১ নামে ওই ভূগর্ভস্থ কমান্ড সেন্টারটি বা সামরিক ঘাঁটিটি তেল আবিবের বিলাসবহুল দা ভিঞ্চি টাওয়ার্স ভবনের নিচে অবস্থিত। এটি ইসরায়েলি সামরিক গোয়েন্দা বাহিনীর একটি গুরুত্বপূর্ণ কমান্ড ও কন্ট্রোল নোড হিসেবে ব্যবহৃত হতো। প্রতিবেদনে আরও বলা হয়, এক দশকেরও বেশি সময় আগে যুক্তরাষ্ট্র সেনাবাহিনীর প্রকৌশলীরা এই নির্মাণ কাজে সরাসরি সম্পৃক্ত ছিলেন। সেই হামলার কিছুক্ষণ পর ইরানি রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছিল, তাদের হামলা ইসরায়েলের সামরিক ও গোয়েন্দা স্থাপনায় সুনির্দিষ্টভাবে আঘাত হেনেছে। সেই সময় ইরান দাবি করেছিল, তৎকালীন ইরানে অভ্যন্তরে ইসরায়েলের হামলার জবাব। Sanjay Dutta, Jugantor news.